ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম নাগু এবং নানুর সমস্যা। চলুন তাহলে গল্প শুরু করি। নাগু এবং নানু খুব ভালো বন্ধু। একদিন তারা দুজনেই স্কুলে যেতে চাইছিল না। মা নানুকে বুঝিয়ে বলল, টিফিনে আলুর পরোটাও দিল। নাগুর বাবাও তাকে বুঝিয়ে বলল, ডিম দিয়ে তার টিফিন ভরে দিল। হয়রান ও চিন্তিত নানু স্কুলের দিকে হাঁটতে শুরু করলো। অন্যদিকে নাগুকেও বাবা স্কুলে পাঠিয়ে দিলেন। দুজনেই স্কুলে তো পৌঁছে গেল, কিন্তু ক্লাসে যেতে ভয় পাচ্ছিল, কারণ গণিতের সমস্যা তাদের দুজনকেই বিরক্ত করছিল। শিক্ষক হাতি তাদের দুজনেরই সমস্যার রহস্য জানতেন। তিনি তাদের দুজনকেই নিজের কাছে ডাকলেন। গণিতের সমস্যাগুলি ছবি এঁকে কিছুটা এইভাবে বোঝালেন। এরপর দুজনেই অনেক সমস্যা ছবির আকারে একে অপরকে বোঝালো। দুজনেই বলল, আরে গণিতের সমস্যা সমাধান করা তো খুব সহজ, আজ আমরা এটা বুঝতে পেরেছি। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।